কাঁচা লঙ্কা নেই, তাই এই অনেকটা শুকনো লঙ্কা আছে, এইগুলো ভাজলাম তেল লবণ ছাড়া। আর এই যে চাল ভেজেছি, এই দেখো কত চাল ভাজা, যে একবার চাল ভাজা খাবে না সে পুরো ভুলে যাবে ভাতের কি টেস্ট। দেখো মিশুক এখানে অন্ন সেবা করছে, থালা পুরো পরিষ্কার, দেখেছো? আজকের গোপুলের রেসিপি অন্ন। টক দইটা কে খেয়েছে? যে টক দই, বাঁধাকপি রসা, আর এটা কালীবুড়ির প্রসাদ, এটা আমি সেবা করব। আর এই মিশুক দেখো এখন সেবা করছে, মনে হয় তরকারি প্রসাদটা থাকবে না এই রসাটা বাঁধাকপির। তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। শুকনো লঙ্কা ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। হুম, কাঁচা লঙ্কা নেই বলে তাই। ঠিক আছে, টাটা বাই, সবাই ভালো থাকবে। গোপুলকে দেখিয়ে এসো। গাছ বসে আছে, সেবা টেবা হয়ে গেছে, গাছের গাঁদা ফুল দিয়ে সাজুগুজু করেছে, ওই তিলক সেবা করেছে, তিলকটা ঘেঁটে যাবে বলে চুলটা পরানো হয়নি। আর সেবা দেওয়ার সময় চুল পরাতে নেই, কারণ খাওয়ায় যদি চুল পড়ে যায়। তাই যখন সেবা দেই গোপুলকে তখন বাঁশি সরিয়ে দিতে হয়, চুলটাও সরিয়ে দিতে হয়। এই সবে সেবা করে উঠলো, এই জন্য বাঁশিটা কাছে নেই আর চুলটা পরানো নেই। এই দেখো বাঁশি পাশেই আছে, এই যে এবার দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, এইভাবে আমাদের পাশে থাকবে, তাহলে তোমাদের অনেক কিছু ভালো ভালো নূতন ভিডিও দেখাবো, ঠিক আছে? এই দেখো গোপুলের চুল আর এই টুপি এখানে আছে দোলনায়। গোপুল বিকেলে দোলনায় বসে আর অন্ন সেবার আগে সিংহাসনে বসে। তাহলে এই পর্যন্ত থাকলো। ভাজা লঙ্কাটা কৌটো ভরতে হবে, চলো। তোলা হয়েছে, এখন কালীবুড়িকে সাজানো হয়নি। এবার ভাজা লঙ্কাটা কৌটোয় ভরতে হবে। দেখো কৌটো এখানে অলরেডি রেডি করা আছে।
এই দেখো কৌটোয় এই গরম গরম যদি লঙ্কাটা ভরে রাখি তাহলে বেশ মচমচ করবে, তা না হলে নরম হয়ে যাবে। এই জন্যে লঙ্কাটা কৌটোয় ভরে রাখবো। তো চলো আবার ভরা হয়ে যাক, দেখাবো। তো দেখো বন্ধুরা, পুরো এক কৌটো লঙ্কা ভাজা হয়ে গেল, চাল ভাজা। এবার ফুচকার আলু মাখা হবে এই লঙ্কা ভাজা দিয়ে, রোলের সবজি হবে, সব কিছু। সবাই ভালো থাকবে, পরের ভিডিওতে দেখা হবে।